পিতাকে খাবার খাওয়াইবে, আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দিবে। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, এই হাদিসের ব্যক্তি শুধু হায়াতের মধ্যে বরকত দিবে তা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দিবে। বলেন না সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, ওয়াহাব ইবনে মুনাব্বিহ তিনি বলেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, মান বাররা ওয়ালিদাইহি উযাইর, তুমি তোমার মা বাবাকে খাবার দাও, মা বাবার খেদমত করো। কেননা মা বাবার খেদমত করলে রাদিতু, আমি খুশি হয়ে যাই। ওয়াইদা রাদিতু বারাকতু, আমি যখন খুশি হয়ে যাই বরকত দেই। ও মুসলমান, পরের কথাটা কি বলে দিল দিয়া শুনেন, সবাই শুনেন। ওয়াইদা বারাকতু বালাগতু রাবিআ মিনাল নাসাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, যদি মাতা পিতাকে খাবার দাও, আল্লাহ রাব্বুল আলামিন চার পুরুষ পর্যন্ত তোমার সম্পদের মধ্যে রিজিক বৃদ্ধি করিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তুমি আর তোমার সন্তানের টেনশন করো, তুমি আহা সন্তানের টেনশন করো, কি টেনশন করো? আমি যদি আমার মা বাবাকে সব কিছু দিয়ে দিই আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে? আরে তোমার সন্তান হওয়ার পরে তো সন্তানের ভবিষ্যতের কথা তুমি চিন্তা করছো। আর রব দেখো তার সন্তানকে, তার বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগেই কোথায় কি খাবে তার রিজিকটা স্টক করে রাখছে। ঠিক কিনা বলেন? বলেন না ঠিক কিনা? আল্লাহ বলতেছে যদি তুমি তোমার মা বাবাকে খাবার খাওয়াও তোমার রিজিকের মধ্যে আমি বরকত দিব। শুধু রিজিকের, তোমার রিজিকের মধ্যে বরকত দিব তা না, তোমার সন্তানের রিজিকের মধ্যে বরকত দিব, শুধু তা না, তোমার নাতিনের রিজিকের মধ্যে বরকত দিব, শুধু তা না, নাতিনের ঘরে পুতিন, পুতিনের ঘরে সন্তানের ঘরের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন চার পুরুষ, চার পুরুষ পর্যন্ত তোমার রিজিকটাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন, মা বাবাকে খাওয়াইলে রিজিক কে দিবে? আওয়াজ দিয়া বলেন না কে দিবে? কপাল পুরা। আহা, একটা মা সন্তান খাবার খায় না, রুচির সমস্যা, ভার ভার বাবার কাছে আসে, এসে বলে যে আমার সন্তানটা খাবার খাচ্ছে না। এক আইটেমের জায়গায় দশ আইটেম মা করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন না কেন, করে কি করে না?
একটা ফল খাই না, আরো বিশটা ফল নিয়ে আসে। আজকে মা বৃদ্ধ হয়ে গেছে, মা একটা জিনিস খাইতে চায় আর তুমি তা মাকে দিতে চাও না। কপাল পুরা মুসলমান, ভুলে গেছো মা তোমাকে কত কত খাবার খাওয়াইছে। ও মুসলমান, চলেন আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন চাই কি চাই না? হাতটা উঠায় দেখান সবাইকে, সবাই উঠায় দেখান আল্লাহকে, আল্লাহ সকলকে জান্নাত দান করেন। হাতটা নামান। সহজ দুইটা আমল কি? এই সহজ দুইটা আমল, এই দুইটা আমল যদি করেন অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে। আল আদাবুল মুফরাদের বর্ণনা আট নম্বর হাদিস। চলেন, হাদিসটা অনেক বড়, এত দূরে যাব না, আমরা হাদিসের লাস্ট থেকে আসতেছি। হযরতে ইবনে ওমর কয়সালাকে বলতেছে, ও মুসলমান, এবার ইবনে ওমর হযরতে কয়সালাকে বলে, ও কয়সালা, তুমি কি জাহান্নাম থেকে মুক্তি হয়ে যাও এই জিনিসটাকে পছন্দ করো? আতুহিব্বু আন তাদখুলাল জান্নাহ, তুমি কি জান্নাতে প্রবেশ করতে চাও? এই জিনিসটা তুমি কি চাও কি চাও না? আমি আপনাদের কাছে প্রশ্ন তুলে ধরতেছি, আপনারা কি কি চান জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারেন? চান কি চান না? আওয়াজ দিয়ে বলেন, চান কি চান না? আমরা সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই, সবাই জান্নাতে যেতে চাই। এবারে কয়সালা ইবনে ওমর কয়সালাকে বলে, কয়সালা শোনো, কি করবা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়সালাকে বলে, ও কয়সালা, তুমি কি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও? কয়সালা বলে, ই ওয়াল্লাহ, আল্লাহর শপথ আমি তা চাই। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়সালাকে বলে, ক্বালা আহাইয়ুন লিওয়ালিদিকা, তোমার মাতা কি মাতা পিতা কি বেঁচে আছে? এবার কয়সালা বলে, আমার বাবা নাই, মা বেঁচে আছে। এবার ইবনে ওমর বলে, ফাওয়াল্লাহ লাইন আলামতা লাহাল কালাম, এই কয়সালা শুনো, তুমি যদি জান্নাতে পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, লাইন আলামতা লাহাল কালাম, ও মুসলমান, কথাগুলা দিলে দিয়া শুনে, তুমি যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও তাহলে মার সাথে নরম নরম কথা বলো। বলেন কি কথা বলতে হবে? আওয়াজ দিয়ে বলেন কি কথা বলতে হবে? নরম নরম কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন।
সূরাতু বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলে, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে সম্মানজনক কথা বলো। তাহলে এক নম্বর আমল হলো মার সাথে নরম নরম কথা বলতে হবে, জোরে জোরে কথা বলা যাবে না। অনেক বদমাশ এমন আছে, অফিসের বসের সাথে নরম নরম কথা বলে, এলাকার বড় বড় নেতার সাথে নরম নরম কথা বলে, কিন্তু বাড়িতে এসে মার সাথে কুকুরের মতন ঢেউ ঢেউ করে বলে, ঠিক কিনা বলেন? আর আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? ও মুসলমান, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে ওমর বলে, মার সাথে নরম নরম কথা বলো, এক নাম্বার। দুই নাম্বার হলো আতামা তাআম, মাকে তুমি ভরণ পোষণ দাও। ও মুসলমান, এই দুইটা যদি করতে পারো লাকাদ কুলান্নাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাকে জান্নাত দান করবে। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। আমার সব কিছু কার জন্য বলেন? আল্লাহর জন্য। তো মাতা পিতার সাথে যদি দুইটা আচরণ করতে হবে, একটা নরম নরম কথা বলতে হবে, তার ভরণ পোষণ দিতে হবে, তাকে খাবার দিতে হবে। যদি খাবার দেয় রিজিকে বরকত বাড়ায় দিব কে? কে? কয় পুরুষ? শুধু আমি পর্যন্ত আমার রিজিকে, নাকি কয় পুরুষ পর্যন্ত? চার পুরুষ। সবক নেন, কয় পুরুষ? আওয়াজ করে বলেন কয় পুরুষ? ও মুসলমান, আপনারা কি চান দুনিয়ার মধ্যে বসে আছেন, জান্নাতের মধ্যে প্রতিদিন দুইটা দরজা খোলার খোলার জন্য আপনার জন্য চান কি চান না? কে কে চান বলেন, কে কে চান? হাতটা উঠাইয়া দেখায় দেন। আল্লাহ সবাইকে প্রতিদিন দুইটা করে জান্নাতের দরজা খোলার তৌফিক দান করেন। হাতটা নামান, হাতটা নামান। ও মুসলমান, চলেন একটা হাদিস শুনে নেই। আল আদাবুল মুফরাদে বর্ণনা সাত নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ওয়ালাদানি মুসলিমানি, যে সকল মুসলমানদের মা বাবা বেঁচে আছে, বলেন কে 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 বেঁচে আছে? বলেন মা বাবা বেঁচে আছে, দুইজন বেঁচে আছে, কয়জন? আওয়াজ দিয়ে বলেন কয়জন? ও মুসলমান, যে সকল মুসলমানদের মা বাবা বেঁচে আছে, রাসূল বলেন ওয়ায়ুসবিহু ইলাইহিমা মুহতাসিবান, প্রতিদিন সকালবেলা গিয়া মার যদি খবর নেই, মাকে বলে মা কেমন আছো, বাবা কেমন আছো। আপনি থাকেন বিদেশে, আপনি থাকেন ঢাকা শহরে, প্রতিদিন কল দিয়ে যদি বলো মা তোমার ডায়াবেটিসের কি অবস্থা, মা তোমার কি অবস্থা, বাবা তোমার কি অবস্থা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার ব্যাপারে কি বলে, ইল্লা ফাতহাহুল্লাহ রাসূল বলেন, মা বাইনি ইয়ানি মিনাল জান্নাহ ইল্লা ফাতহা লাহুল্লাহু মা বাইনি ইয়ানি মিনাল জান্নাহ। একটু খবর নিলেন সকালবেলা, আর আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই একটু সহজ একটা আমল। মাকে ফোন দিয়া বলবেন, মা কেমন আছেন, বাবা কেমন আছেন, বা আপনি সকালবেলা আপনি আপনার মার দরজার সামনে গিয়া বলবেন, মা কেমন আছেন, আপনার ব্যথাটা যে আছে ব্যথাটা কি সারছে, রাতে কি অবস্থা ছিল, আপনার পেশার অবস্থা কি, আপনার টাকা লাগবে কি, আপনার সারাদিন কিছু প্রয়োজন আছে না নাই। মারা পান খায় কি খায় না বলেন? বাবারা পান খায়, পান এনে দিবেন। বা এই যে একটা জিনিস, এই দুইটা যদি আমল করতে পারেন, সকালবেলা খালি বলবেন, রসুল বলেন জান্নাতের দুইটা দরজা তোমার জন্য খুলে দেবে। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, অনেকের মা আছে বাবা নাই, বা বাবা আছে মা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি, ওয়া ইন কানা লাহা ওয়াহিদান ফাওয়াহিদুন, অনেকের মা আছে বাবা নাই, বা বাবা আছে মা নাই। ও মুসলমান, একজন আছে তো সাহাবী বলতেছে, আল্লাহর রাসূল, যদি একজন থাকে একজনের খবর নেই। এবার রাসূল বলেন একজন থাকলে জান্নাতে একটা দরজা খুলে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এবার একজন সাহাবী আবার প্রশ্ন করতেছে, ওয়া ইন যালামা, মা যদি বাবা যদি আমার সাথে জুলুম করে তাহলে ওকে আমি জুলুম করব। রাসূল বলেন ওয়া ইন যালামা, না না না, তুমি জুলুম করবা না। আছে অনেক বাবা এমন আছে না যে বড় সন্তানকে সকল সম্পত্তি লিখে দেয়, আবার ছোট সন্তানকে মাঝে মাঝে মাঝারি সন্তানকে লিখে দেয় কি না, বোনকে লিখে দেয়, আওয়াজ দিয়ে বলেন দেয় কি দেয় না? তো এটা আমার উপর জুলুম করা হলো না? বা এমন কোন বিষয় একটা সম্পত্তি এটা দিয়ে দিল, বা একটা ব্যবসা আরেক সন্তানকে দিয়ে দিল, আমাকে কিছুই দিল না, এরকম জুলুম করে কি করে না? করে। তবে আপনি কি ওই মা বাবার সাথে জুলুম করবেন? আপনি কি করবেন? আরে আপনার মা বাবা আপনার উপর জুলুম করলো, এটার বিচার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে করবে। কিন্তু আপনি যদি আপনার মার সাথে খারাপ আচরণ করেন তাহলে আপনার জান্নাতটা আপনি হারায় ফেলবেন। বলেন, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে? ও মুসলমান, ইবনে হিব্বানের বর্ণনা সাত হাজার পনেরো নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিমতু ফারাআইতুনি ফিল জান্নাহ ফাসামি'তু তাকরিইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও মুসলমান, রাসূল বলেন, আমি স্বপ্নে দেখতেছি একজন ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম ওই ব্যক্তিটাকে। এবার পরে ফেরেশতারা বলে, হাদা নু'মান ইবনে হারিস, সে নু'মান ইবনে হারিস। ও মুসলমান, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করল, তার কি আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরে বলে, সে তার মাতা পিতার খেদমত করতে। বলেন না আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সে তার মাতা পিতার খেদমত করত, মার চুলটা শ্যাম্পু দিয়া ধুয়ে দিত। মা গোসল করতে গিয়েছে, বাবা গোসল করতে গিয়েছে, বলেছে যে তোমার কাপড়টা রেখে দাও, সে ধুয়ে দিছে। এই যে এই কাজগুলা করেছে, এটা রব খুব পছন্দ করেছে। তাই সে স্বপ্নে রসুল দেখেন যে কোরআন তেলাওয়াত একজন সাহাবী করতেছে, তার নাম হারিস ইবনে নু'মান। তো আপনারা যদি মা বাবার খেদমত করেন, মা বাবাকে কোনো কষ্ট না দেন, মা বাবার সাথে ভালো যদি আচরণ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামটাও জান্নাতের মধ্যে লিপিবদ্ধ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এতক্ষণ কি বললাম? যদি আপনি মাতা পিতার সাথে ভালো আচরণ করেন, তাহলে আপনার রিজিক বৃদ্ধি করে দিবে কে? কে? আল্লাহ।